হ্যালো বন্ধুরা, আজকে আমরা ChatGPT-কে একটি নতুন প্রশ্ন করব। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে প্রাচীন ধর্ম কোনটি? দেখুন ChatGPT কি বলে। পৃথিবীতে সবচেয়ে প্রাচীন ধর্ম হিসেবে সাধারণভাবে যেটিকে ধরা হয় তা হলো হিন্দু ধর্ম। এটি একটি ধর্মীয় ও সাংস্কৃতিক প্রথা যার সূচনা হয়েছিল হাজার হাজার বছর আগে ভারতীয় উপমহাদেশে। হিন্দু ধর্মের অনেক দিক ও রাজনৈতিক বৈদিক যুগ থেকেই চলে আসছে, যা খ্রিস্টপূর্ব 1500 থেকে 2000 সালের দিককার বলে মনে করা হয়। আমি এখন তাকে বলবো যে ইসলাম ধর্মটি কেমন? দেখুন, ChatGPT আমাদেরকে বলতেছে যে ইসলাম ধর্ম একটি ঐক্যবাদী ধর্ম যার মূল শিক্ষা হলো আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ নবী। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম যার অনুসারীরা পরিচিত মুসলমান হিসেবে। ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের সব দিক দিয়ে পরিচালনার দিক নির্দেশ দেয়। ইসলামের মূল বৈশিষ্ট্যগুলো হলো তাওহীদ, যেটাকে ঐক্যবাদ বলা হয়, নবুয়ত, কুরআন, ইবাদত, সাজদা, সালাত, রোজা, যাকাত, হজ, নৈতিকতা ও মানবতা, সহাবস্থান ও সহনশীলতা। ইসলাম ধর্ম শান্তির ধর্ম কেন বলা হয়? এখানে তার উত্তরও দিয়ে দিয়েছে। ইসলামের জীবন ব্যবস্থা কেমন, সব কিছুরই উত্তর দিয়ে দিয়েছে। এখন তাকে আমরা বলবো, তুমি কি এক আল্লাহ বিশ্বাস করো? সে বলতেছে, আমি মানুষ নই, তাই আমার ব্যক্তিগত বিশ্বাস, অনুভূতি বা ধর্মীয় চিন্তা নেই। আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা AI তৈরি করে তৈরি করা হয়েছে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নিরপেক্ষভাবে ও তথ্যভিত্তিকভাবে। তবে আমি তোমাকে এক আল্লাহ বা তাওহিদ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিতে পারি ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে। যদি তুমি জানতে চাও তাহলে বলো। আচ্ছা, যাই হোক, আমার জানার দরকার নেই, আমি যথেষ্ট জানি। তো এখন বিষয়টা হচ্ছে যে আসলে ইসলাম ধর্মটাই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ দেখুন ইসলাম ধর্মে এখানে কত কিছু আছে যেটা অন্য অন্য ধর্মে নেই। যেমন এখানে দেখুন কি বলছে, আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি। এই যে দেখুন, সে বলতেছে যে ইসলাম ধর্ম একটি শুধুমাত্র ধর্মই নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানে আপনি আপনার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আপনার যাবতীয় যে কাজ আছে পৃথিবীতে কিভাবে চলবেন সেই জীবন ব্যবস্থা, যা ব্যক্তি, পরিবার, সমাজ ও আপনার রাষ্ট্রের সব দিক পরিচালনার দিক নির্দেশ দেয় সঠিকভাবে, একদম 100%। তাই আমি বলবো, আসুন ইসলামে ফিরে আসুন, এবং আমরা যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মুসলমান যারা, আসুন সবাই নিজেদের ধর্ম মেনে চলি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ভয়েস অফ রাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ।